ভোর অন্ধকার থাকতে চারটের সময় উঠে বেলা বারোটা পর্যন্ত সকালের জলখাবার প্লাস পুজো দেওয়া প্লাস ঘর গোছানো সমস্ত কাজ যেভাবে পরিপাটিভাবে করি। শুভ সকাল বন্ধুরা, আমি Tukun। আমার এই ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানেই আছো কাছে দূরে সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর বাইরেটা দেখতে পেলে একদম অন্ধকার চারিদিকটা। তো এখন এই দেখো বাবা রেডি হচ্ছে, আর এখন ঘড়িতে চারটে বাজে। আজ সোমবার, তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। ফার্স্ট ট্রেনটা ধরবে বলে বাবা তাড়াহুড়ো করে গোছাচ্ছে। আর এখন তো গাড়ি ঘোড়া কিছু পাবে না, রিক্সা টিক্সা, তো হেঁটে যেতে হবে। আর হেঁটে যেতে তো একটু সময় লাগবে, তাই জন্য একটু আগেই বেরাচ্ছে। আর এই দেখো আমি বাবার জিনিসপত্রগুলো গুছিয়ে দিচ্ছি। আর এই ব্যাগগুলোতে বাবা কিন্তু সবজি খাবার দাবার এনেছিল, তো এই দুটো ব্যাগ পুরো ভর্তি করে জিনিস এনেছিল। যখনই আসবে এরকম ব্যাগ ভর্তি করে জিনিস আনবে। এখন বয়স হয়ে গেছে, পারে বলো কতটা দূর আমাদের বাড়ি, এত বারণ করি তাও শোনে না। তো যাই হোক, আমিও একটু পিঠে বানিয়েছিলাম পাটিসাপটা। আমার মা পাটিসাপটা বানাতে পারে না, তো যখনই বাবা পিঠে দিতে আসে আমিও পাটিসাপটা বানিয়ে মায়ের জন্য পাঠাই। পাটিসাপটা দিয়েছি, চুষি পিঠে দিয়েছি, আর কালকে চিকেন করেছিলাম, তো চিকেন পাঠিয়ে দিলাম ভাইয়ের জন্য। মা তো খায় না, তো ভাইটা আসতে পারে না, মা একা একা থাকতে পারে না বলে। আর আমার ভাইটা তো তোমরা জানো কেমন, তো ও সবসময় বাবাকে ফোন করে বলবে, বাবা দিদির বাড়ি ভালো মন্দ খাচ্ছ। তো আমি যখনই বাবা আসে আমি যাই রান্না করি, বাবা দিয়ে পাঠিয়ে দিই। তো তারপরে দেখো বাবা না চশমা ওষুধের বাক্স নিতে ভুলে গেছে, হাঁপ সেরে গিয়ে মনে পড়লো। তো আমি আবার ছুটে এলাম ঘরে। এখন এই যে চশমা ওষুধের বাক্স নিয়ে যাচ্ছি। আর ওষুধের বাক্স তো দেখেছো, এক বাক্স ওষুধ, রোজ রোজ এত ওষুধ খেতে হয় বাবার, সকাল বিকেল রাত্রি। তো ওষুধ ছাড়া কিন্তু ওই মানুষটা এক বিন্দু চলতে পারে না, এতটাই ওনার শরীর খারাপ। তাও আমার বাড়ি এই কষ্ট করে আসছে, এটাই আমার অনেক সৌভাগ্য। কারণ মন চাইলেও ইচ্ছা করলেও আমি যেতে পারি না একটু সময় অসময়। তো যাই হোক, এই দেখো বাবা কিন্তু বেরিয়ে গেছে, আর বাইরেটা কিন্তু এখনও ঘুরঘুটে অন্ধকার।
সাবধানে যেও।
তো খুবই মনটা খারাপ লাগছে, বাবা চলে যাচ্ছে আর যেন কেমন একটা হচ্ছে, যে মনে হচ্ছে আরও দুদিন যদি থাকতো।
ফোন করো।
তো দেখো বাবা কিন্তু তাড়াতাড়ি হাঁটছে, কারণ ট্রেনটা যদি মিস করে আবার অনেকক্ষণ বসে থাকতে হবে, এক ঘন্টা অন্তর অন্তর ট্রেন।
না না।
আর এত সকালে কেন বলো তো যায়, এত সকালে গেলে না ট্রেনটা পুরো ফাঁকা পায়, আর বাবা একটু বসে আরাম করে যেতে পারে, তার জন্য এই ভোরবেলায় বেরায়।
হ্যাঁ, সে আছে, আমি দেখেছি, ধুতে হয়তো ওখানে রেখেছি।
যখনই আসে আমার বাড়িতে তখনই এই ভোরবেলায় বেরিয়ে যায়।
তুমি সাবধানে যেও।
আর তার উপরে বললো বাড়ি গিয়ে কিছু কাজ আছে ব্যাংকের, তো দশটার আগে বাড়িতে পৌঁছাতে হবে।
হ্যাঁ।
তো যাই হোক, এই দেখো বাবা চলে যাচ্ছে।
আর চারিদিকে কিন্তু এখনও অন্ধকার, রাস্তাটা ফাঁকা পুরো, একটা দুটো লোক হাঁটাচলা করছে। এত ভোরবেলায় কে কোথায় যাবে বলো, শীতের ভোর বলে কথা। তো যাই হোক, আমি চলে গেলাম, বাবা ওই কর্নারটা ঘুরে গেল। আর একটু কিছুটা হাঁটতে হবে, পনেরো মিনিট মতো লাগবে স্টেশন যেতে। বাবা তো চলে গেল, মনটা খারাপ করে এখন আমি এই যে বাড়ির দিকে যাচ্ছি। তো এখন এবার আমি ওপরে গিয়ে কিছু টুকিটাকি কাজ আছে সেগুলো সারবো, তারপর দুষ্টুটার স্কুল আছে ওকে রেডি করাবো। তো চলো কী কী করবো সবই তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে আমি মেন গেটটা দিয়ে এখন ওপরে এলাম, আর এই যে সবাই ঘুমাচ্ছে, দুষ্টু ঘুমাচ্ছে, ওর বাবা ঘুমাচ্ছে। তো একা একা আমি এখন কাজগুলো সব সেরে নেবো। তো ঘরে টুকিটাকি কাজ ছিল, সে কাজগুলো সব সেরে নিলাম, সেগুলো অফ ক্যামেরায় সেরে নিলাম, সেগুলো আর দেখানো হলো না। তারপরে এদিকে হালকা ফর্সা হয়েছে, হয়ে দেখি হালকা সূর্যের রোদ্দুর মতো উঠেছে। তো এই যে জামা কাপড়গুলো এখন মেলে দিচ্ছি। কালকে অনেকটাই বেলায় জামা কাপড় কেচেছিলাম, বাবা জামা কাপড়গুলো মেললো দেখলেই তো, বন্ধুর বাড়ি থেকে ঘুরে এসে। তো জামা কাপড়গুলো না সব ভিজে ছিল, শোকায়নি। জামা কাপড়গুলো মেলে দিলাম। এবার দুষ্টুটাকে এই যে রেডি করিয়ে দিলাম স্কুলে যাওয়ার জন্য। দুষ্টুটা একদম পুরো রেডি, ও টিফিনটা বানাচ্ছি বলে ও শুয়ে আছে। আর এদিকে আমি ডায়েরিটা দেখিয়ে বলছিলাম ডায়েরির পাতাটা জমা দিতে হবে আজকে, ম্যামকে ডায়েরিটা দিও, যদি পৃষ্ঠাটা ছিঁড়ে নেয় ভালো, নাহলে আমি ছুটির সময় পৃষ্ঠাটা ছিঁড়ে জমা দিয়ে আসবো। ডায়েরির পাতাগুলো ফ্ল্যাপ করা অনেক দিন হয়ে গেছে, শুধু ফটো লাগানো হচ্ছিলো না বলে জমা দেওয়ার হচ্ছিলো না ডায়েরির পৃষ্ঠাটা। তো যাই হোক, তারপরে এই যে দুষ্টু চলে গেল, আর আমি একটু গরম গরম চা করে নিলাম। চা করে এখন চাটা খেয়ে নেবো, তারপরে আর বাকি কাজগুলো করব। আজকে অনেক ভোরবেলা উঠেছি বলে অনেক সময় আছে, তাই ভাবলাম তাহলে চাটা একেবারেই নিয়ে যাই, নিচে বসেই খাই। দাদাভাই চাটা তো এমনিই নিচে দিয়ে আসতে হয়। তো চা খেয়ে চলে এলাম ওপরে। ওপরে সেই যে সবজিপাতি কেটে নিয়েছি, কুমড়ো আর আলু কেটে নিয়েছি, আলু কুমড়ো চচ্চড়ি করে দেবো দাদাভাইকে। বাবার কাছে একটা ফোনও নেই যে বাবাকে জিজ্ঞাসা করবো কত দূর গেল। যেতে অনেকটাই সময় লাগবে, প্রায় সাড়ে নটা বেজে যাবে। তো তবুও না মনটা কেমন খুঁতখুত করছে, যদি ফোন থাকতো একটা ফোন করে জানা যেত। একটাই ফোন বাবার, তো সেটা বাড়ি রেখে এসছে মায়ের কাছে। জানো তো মাঝে মাঝে না নিজের ওপরে খুব রাগ হয় যে যদি আজকে আমি রোজগার করতে পারতাম তাহলে বাবাকে একটা ফোন কিনে দিতে পারতাম। তো বাবা কোথায় আছে, কত দূর গেল খোঁজ নিতে পারতাম। ভগবান আমার কপালে সব কিছু লিখেছে, দুঃখ কষ্ট সুখ হাসি কান্না। তো রোজগার করব সেই কপালটা আমার করে দেয়নি। আজও পর্যন্ত রোজগার করতে পারলাম না দুটো দু পয়সা যে বাবা মাকে সাহায্য করব। খুব ইচ্ছা ছিল বাবা মায়ের পাশে বড় ছেলের মতো হয়ে দাঁড়াবো। আর ভাইটাকেও তো ঠাকুর ওরকম বানিয়েছে, ও যে রোজগারপাতি করবে সে ক্ষমতাও তো দেয়নি। তো যাই হোক, বাবা মায়ের সম্বল বলতে আমি, তো আমিই ওদেরকে ঠিকঠাক দেখতে পারি না।
মাঝে মাঝে না খুব খুব কষ্ট হয়, আর মনের ভিতরে কষ্টগুলো যেন কুড়ে কুড়ে খায়। তো কি বলতো, এই কষ্টগুলো কেউ কোনোদিন বুঝবে না। তো ওপরে ঘরে বাবা রাত্রে শুয়েছিল, তো বালাপোশটা আমি একেবারে রৌদ্রে দিলাম, বালিশগুলো রৌদ্রে দিয়ে দিলাম, আর নিচের ঘরে তো জানলাতে দিয়ে দিই, ওপরে আর আনা সম্ভব হয়। তারপরে বিছানার চাদরটা ঠিক করে টান টান করে পেতে বিছানাটা ঝেড়ে নিলাম, নিয়ে এখন ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে যদি ভাইটা আর পাঁচটা সাধারণ মানুষের মতো হতো তাহলে তো নিজেই কাজ করতো, রোজগার করতো, আমার না এই চিন্তাটা থাকতো না বাবা মায়ের ওপরে। তো কী করবো বলো, খুবই চিন্তা যে ওদের কি হবে। বাবাটা এত শরীর খারাপ, দেখেছো কত ওষুধ বাবার খেতে হয়, ওই ওষুধের ওপরে উনি চলে, তারপরেও কিন্তু এখনও কাজ করছে, করে সংসারটাকে চালাচ্ছে। সারাদিন সংসারে কাজকর্ম করি, তোমাদের সঙ্গে কথা বলি, ভিডিও বানাই, তো তখন না কোনো কিছু মনে হয় না। যখন একা থাকি তখন এই কষ্টগুলো যেন কুড়ে কুড়ে খায়, আরে খুব চিন্তা হয় যে কি হবে। তো যাই হোক, ওপরের বাইরেটাও ঝাড় দিয়ে নিলাম, নিয়ে এখন আমি দেখো নিচে যাচ্ছি, নিচের ঘরটা আবার গুছিয়ে নেবো। অনেক আশা, অনেক ভরসা, অনেক স্বপ্ন নিয়ে এই প্ল্যাটফর্মে এসেছি কাজ করতে। আজকে যদি তোমরা আমার পাশে থাকো, তোমরা আমাকে ভালোবাসা দাও, তাহলে হয়তো একদিন সফল হতে পারবো, আর সেই দিন মা বাবার কষ্টটাও ঘুচাতে পারবো। শুধু তোমাদের ভালোবাসা চাই একটু। তোমরা যদি আমাকে ভালোবাসা দাও, পাশে থাকো, তাহলে একদিন আমি ঠিক আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। তো যাই হোক, দেখো নিচের ঘরের বিছানাটা এখন গুছিয়ে নিচ্ছি। তো বালাপোশ, তারপরে ব্ল্যাঙ্কেট এগুলো সব ভাঁজ করে নিলাম, নিয়ে এখন জানলাটা খুলে রৌদ্রে দিয়ে দিলাম জানলায়। তারপরে এক এক করে বালিশগুলোও সব রৌদ্রে দিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু রৌদ্রটা না বেশ ভালোই উঠছে, আর খুব তাড়াতাড়ি উঠে যাচ্ছে সকালবেলা। আর রৌদ্রটা ভীষণ কড়া, গায়ে লাগছে তো পুরো গা যেন তেতে যাচ্ছে। আর এই রৌদ্রে বড়ি দিতে ভীষণ মজা। তো আমাদের বাপের বাড়ি ওদিকে এখন সব বড়ি দিচ্ছে, মাটা এখন সব বড়ি দিচ্ছে, তারপরে অন্যদেরও বড়ি সব একসাথে দেওয়া হয়, খুব আনন্দ হয়। বাবার বাড়ি যেতে মনটা খুব ইচ্ছা করছে। এই সময়টায় সবাই মিলে একসাথে বড়ি দেওয়া, আনন্দ, ভীষণ মজা। তো কি করব বলো, ছেলে মেয়ের পড়াশোনা, দাদাভাইয়ের টিফিন, এসবের জন্য আর যাওয়া হয় না। নিচের ঘরটা গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে দিলাম।
দেখো আমি একদম পুরো রেডি হয়ে গেছি দুষ্টাকে আনতে যাওয়ার জন্য, একদম কিন্তু পুরো রেডি হয়ে গেছে। এখন চলো ঘড়িতে কটা বাজে তোমাদেরকে দেখিয়ে দিই। তো ওই দেখো ঘড়িতে এখন এগারোটা পাঁচ বাজে। তো চলো নিয়ে আসি দুষ্টাকে।
তো এই দেখো দুষ্টুকে নিয়ে বাড়িও চলে এলাম। তো এর মধ্যে আর কোনো ভিডিও করা হয়নি। তো দুষ্টুটা এখন বসে ওই যে জুতো খুলছে।
এলাম, তালাটা খুলবো।
স্কুল থেকে দেখতেই পাচ্ছ।
তারপর দুষ্টুটা ড্রেস চেঞ্জ করিয়ে ওকে স্নান করিয়ে দিলাম, দিয়ে এই যে ওপরে এলাম, ওকে খেতে দিয়ে আমি চলে এলাম ঠাকুর ঘরে। তো এখন ঠাকুর পুজোটা সেরে নেবো। আর এই ফুলগুলো দেখছো, জবা ফুলগুলো কিন্তু সব আমাদের কাছে। শীতকালেও কিন্তু এখন অনেক ফুল ফুটছে। কদিন আগে কম ফুল ফুটছিল, এখন দেখছি আবার ফুল ফোটা বেড়ে গেছে, অনেকটা করে ফুল ফুটছে। আর এই গাঁদা ফুলগুলো কিনে আনা হয়েছে। এর মধ্যে দেখো কত সুন্দর লক্ষ্মী গাঁদা দিয়েছে। লক্ষ্মী গাঁদা ফুল কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো আমি চন্দন বেটে নিলাম, নিয়ে এখন এই যে ফুল দিয়ে ঠাকুর দিয়ে সাজিয়ে নিচ্ছি। তো এটা ভোলে বাবার ঘট, ভোলে বাবার ঘটে বেলপাতা ফুল দিয়ে নিলাম। আর এই শিবের ঘটে কিন্তু প্রত্যেক বছর আমাদের পুজো হয়, আর এই পুজো কিন্তু চলে এলো। তো আমাদের বাড়িতে এই পুজোর দিন কি কি হয় সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। ওই দিন শুধু পুজো হয় তা না, ওদিন কিন্তু একটা বিশেষ দিন আছে, তো সেই দিনেই জানতে পারবে কি। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো। আর নতুন বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।